আপনি একটু ক্লোজ হবেন স্যার,
এরপরে প্রস্তুত ফরিদুল আলম,
স্যারকে একটু বলেন ক্লোজ হওয়ার জন্য।
ওনাকে একটু বলেন ক্লোজ হওয়ার জন্য।
সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, ইসলামী ব্যাংক বাংলাদেশের মাধ্যমে তিনি
স্যার আপনি একটু ক্লোজ হবেন, ক্লোজ।
সবাই আসেন স্যার, সবাই চলে আসেন প্লিজ।
ফরিদুল আলম সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, ইসলামী ব্যাংকের মাধ্যমে এগারো কোটি বাষট্টি লাখ বাহান্ন হাজার নশো তিয়াত্তর টাকা প্রেরণ করেছেন।
বেশি বড় হয়ে গেছে তো
আমরা একটু দাঁড়াবো, আমরা একটা গ্রুপ ছবি তুলবো। হ্যাঁ
ফরহাদুল আলম উনি নিজেই তার ক্রেস্ট গ্রহণ করবেন। ফরহাদুল আলম।
হ্যাঁ ফরহাদ ভাই।
আচ্ছা, নাজমুল হাসানের পক্ষ থেকে গ্রহণ করবেন ব্যাংক প্রতিনিধি কানিজ ফাতেমা পিয়া।
স্যার এখানে দেখাবো স্যার। স্যার
ফরহাদুল আলম উনি নিজে এগারো কোটি বাষট্টি লাখ বাহান্ন হাজার নশো তিয়াত্তর টাকা প্রেরণ করেছেন।
স্যার আমি একটু সেখানে অ্যাড করব স্যার, স্যার স্যার একটু অ্যাড করবো স্যার। আমরা এবারে যে যাকে দিচ্ছি ইসলামী ব্যাংকের গতবার, এবং শুধু ইসলামী ব্যাংক না, পুরা কুমিল্লার সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী ছিলেন তারই কি চাচা স্যার গতবারের প্রোগ্রামে স্যার।
ফরহাদ ভাই এদিকে।
তো আমরা আনন্দিত যে একটা ফ্যামিলি থেকে স্যার এখন চাচা হেরে গেছে, ভাতিজা এগিয়ে গিয়েছে। আমরা আশা করব দুজনের প্রতিযোগিতা হবে এবং কুমিল্লা এগিয়ে যাবে।
স্যার এখানে। Sir sir sir
এ পর্যায়ে আলী আশরাফ, সৌদি আরব প্রবাসী, উনি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে নয় লক্ষ চোদ্দ হাজার একশো টাকা প্রেরণ করেছেন।
thank you sir.
তার পক্ষ থেকে তার ভাই সাইফুল ইসলাম সম্মাননা স্মারক গ্রহণ করবেন।
এই মেয়েরা ফ্রেমে রাখতাম না।
আপনার ব্যাংকে কি আছে? ব্যাংকে
স্যার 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 এখানে স্যার।
এ পর্যায়ে প্রস্তুত থাকবেন শ্যামল সাহা, গ্রিস প্রবাসী, তার স্ত্রী সুইটি রানী সাহা। তিনি Basic bank পিএলসির মাধ্যমে আটষট্টি লক্ষ টাকা প্রেরণ করেছেন।
Thank you sir. হ্যাঁ
জনাব ওবেদ পণ্ডিত, এরপর প্রস্তুত থাকবেন জনাব ওবেদ পণ্ডিত, ব্র্যাক ব্যাংক পিএলসির মাধ্যমে তিনি
স্যার এখানে স্যার।
ভাইয়া তোর হাতটা।
ছত্রিশ লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা প্রেরণ করেছেন এবং তার পক্ষে ক্রেস্ট গ্রহণ করবেন ব্যাংক প্রতিনিধি BRAC bank P L C Sakib Haider.
Thank you.
জনাব ওবেদ পণ্ডিতের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন সাকিব হায়দার।
স্যার এখানে স্যার।
সর্বশেষ সম্মাননা স্মারক গ্রহণ করবেন Mohammad Billal, Italy প্রবাসী, তিনি অগ্রণী ব্যাংকের মাধ্যমে
স্যার এখানে। Thank you sir.
ইতালি আমরা পেলাম, ইউরোপের কান্ট্রি।
পঞ্চান্ন লাখ টাকা প্রেরণ করেছেন। তার ভাই ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন তার পক্ষ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন।
আমরা এখন আমাদের আমাদের প্রতিবন্ধী ভাতা, সরি আমাদের যে সমস্ত সম্মানিত কর্মীরা বিদেশে থাকেন, তার মধ্যে আমরা যে বিদেশে মারা গেলে যদি অ্যাক্সিডেন্টালি মারা যান তাহলে ওই দেশ থেকে মামলা পরিচালনা করা হয়, আমরা পাওয়ার অফ অ্যাটর্নি পাঠাই, সেটার প্রেক্ষিতে একটা ক্ষতিপূরণ মেজারমেন্ট হওয়ার পরে সেটা আমাদের দেশে আসে, এরপরে আমরা তার পরিবারকে দিই। আমরা একটা ডামি চেক দিচ্ছি, মূলত এটা তার ইএফটির মাধ্যমে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে, এইটা আমরা তাকে জমা করি। আচ্ছা, প্রতিবন্ধী এটা দিই আমরা। তার বাবা বাবা বিদেশে রয়েছে, সে বারো হাজার টাকা পাচ্ছে প্রতি বছরে।
স্যার এখানে তাকাবো স্যার। স্যার
আব্দুর রহিম, আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম আসেন।
একুশ লাখ বিরানব্বই হাজার ছয়শো বাইশ,
স্যার এখানে তাকাবো স্যার। স্যার এখানে।
এরপরে কি আছে?
Thank you sir.
মৃত নজরুল, এই সরি নজরুল ইসলাম, নজরুল ইসলাম আসেন প্লিজ। আপনি পাশে আসেন।
তিন লাখ।
আচ্ছা,
উনি এত টাকা পাইলো কেন? একুশ লাখ বিরানব্বই হাজার, প্রায় বাইশ লাখ।
এফডিআর ছিল মনে কিছু।
নজরুল ইসলাম সিসিলি, উনি সিসিলি প্রবাসী,
স্যার এখানে, স্যার স্যার এখানে।
তিন লাখ টাকা মৃত্যুর ক্ষতিপূরণ।
Thank you sir.
Khalil Mia.
Mohammad Khalil Mia, Oman প্রবাসী, তার পরিবারের পক্ষ থেকে প্রতিনিধি, তিন লাখ টাকার ক্ষতিপূরণ, মৃত্যু ক্ষতিপূরণ।
আচ্ছা, এরপরে হচ্ছে আব্দুল হক। আচ্ছা আচ্ছা, ওইটা দেন,
এরপরে এরপরে পরে যাব, পরে শুরু। এবারে শিক্ষাবৃত্তি প্রদান। ফরুকুদ্দিন মজুমদার আলিফ, এসএসসি এসএসসি পরীক্ষার্থী ফরিকুদ্দিন মজুমদার আলিফ। এরপর মোহাম্মদ হিমেল, মোহাম্মদ মেহেদী হাসান রিফাত,
আমরা চেকগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ স্যার, নতুন আর একটা বিষয় স্যার, স্যার আমাদের এই যে পুনর্বাসনের জন্য যারা বিদেশ প্রত্যাগত তাদের পুনর্বাসনের জন্য
শিক্ষাবৃত্তি।
Thank you sir.
ব্রাকের সৌজন্যে, ব্রাক হচ্ছে স্যার একটা তাদেরকে গাভী কিনে দেওয়া যাবে, উনআশি হাজার টাকা দিচ্ছে, সেই চেকটা আমরা প্রদান করছি।
স্যার এখানে স্যার।
মাইকটা লাগে, মাইক্রোফোনটা লাগে।
আমরা একটু এখানে দাঁড়াই, আমরা স্যারদের সাথে একটা গ্রুপ ছবি নিব স্যার, একটা গ্রুপ ছবি।
ছবি নিচ্ছেন পুরোটা?
না না, একটু একটু থাকবো, একটু থাকবো, একটু থাকবো।
এরপরে যারা শিক্ষাবৃত্তি পেয়েছি তারা স্যারের সাথে একটা ছবি তুলবো, এদিকে আসেন।
না, ওই যে ওরা উঠাইতেছে।